28শে নভেম্বর 2024 এই দিন দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। 135 দিন দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করে থাকবেন, অর্থাৎ 10th April 2025 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি এই রোহিণী নক্ষত্রেই থাকবেন। আমাদের জীবনে যে তিনটি গ্রহের ভূমিকা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তার মধ্যে প্রথম যে গ্রহ, সেই গ্রহটি হল কর্মফলদাতা, ন্যায়ের কারক গ্রহ শনিদেব, দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি এবং তৃতীয় রাহু। তো দেবগুরু বৃহস্পতির রোহিণী নক্ষত্রে প্রবেশ 135 দিন 12টি রাশির জীবনে বিশেষ কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে। কোন কোন দিক থেকে আপনাদের জীবনে সুপরিবর্তন আসবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। তো 135 দিন দেবগুরু বৃহস্পতির রোহিণী নক্ষত্রে অবস্থান। প্রথম যে রাশি মেষ রাশির জীবনে কি কি সুপরিবর্তন আসবে আলোচনা করছি। মেষ রাশির খরচ প্রচুর বেড়েছে। বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করলে খরচ কিন্তু কমবে, অনেকটাই খরচ কমবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের। আত্মসমীক্ষা আপনাকে করতে হবে, খরচ এতদিন কেন বেড়েছিল। আলটিমেট খরচ কিন্তু কমতে চলেছে। যারা খুব খারাপ মানুষ তাদের আচরণ থেকে আপনাকে শিক্ষা নিতে হবে, তাদের থেকে সম্পর্ক আপনাকে কাট করতে হবে। সামাজিক পরিবর্তন আসতে চলেছে আগামী 135 দিনের মধ্যে। পরিবারের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে অনেকে এমন আছেন যারা আপনার সঙ্গ চান, কিন্তু ব্যস্ততার কারণে আপনি তাদেরকে হয়তো সময় দিতে পারেননি এতদিন। এই 135 দিনের মধ্যে তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন আসতে চলেছে। হঠাৎ করে ঝোঁকের বসে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এরপর আসবো বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে 135 দিন বৃহস্পতির রোহিণী নক্ষত্রে প্রবেশের ফলে। প্রপার্টি কিনতে পারবেন বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা। যারা ঋণ নিয়েছিলেন কিন্তু ঋণ পরিশোধ করতে পারেননি, 135 দিনের মধ্যে ঋণ পরিশোধ করতে পারবেন। প্রেমজ সম্পর্কগুলো কিন্তু ভালো হতে চলেছে। কারোর সঙ্গে ব্রেকআপ হয়ে গিয়েছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং, কমিউনিকেশান গ্যাপ তৈরি হয়েছিল, এবার কিন্তু সেই সব সম্পর্ক ভালো হবে।
এমন কোনো পারিবারিক সম্পর্ক কিছু বছর আগে নষ্ট হয়ে গিয়েছিল, সেই সব সম্পর্ক কিন্তু জোড়া লাগতে পারে। কর্মক্ষেত্রে সফলতা আসবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা মন্দা চলছে, ব্যবসা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি হবে, ব্যবসাতে গ্রোথ আসবে, ডেলি ইনকাম বাড়বে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে 135 দিন বৃহস্পতির রোহিণী নক্ষত্রে প্রবেশের ফলে? খরচে লাগাম দিতে হবে, উল্টোপাল্টা খরচ একদমই করা চলবে না। 135 দিনের মধ্যে কোনো বড় খরচ আসলে বা বড় কোথাও ইনভেস্টমেন্ট করতে হলে ভেবে সিদ্ধান্ত নেবেন, খুব ভেবেচিন্তে ইনভেস্টমেন্ট করবেন। ইমোশনাল হয়ে কোথাও খরচ করবেন না। ইমোশনাল অ্যাটাচমেন্ট পরিবারের মধ্যে এই 135 দিন বেশি হবে। পারিবারিক সম্পর্কগুলো আগের থেকে অনেকটাই ভালো হবে, কেরিয়ারও কিন্তু আগের থেকে ভালো হবে, জীবনে গ্রোথ আসবে। যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা মার্কেটিং ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, ফাইন্যান্স ওরিয়েন্টেড কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই 135 দিন গোল্ডেন টাইম নিয়ে আসতে চলেছে দেবগুরু বৃহস্পতি। এরপর কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের 135 দিন কেমন যাবে? জমি, ফ্ল্যাট অথবা যারা বাড়ি কিনতে চাইছেন তারা ভালো করে একটু চেক করে নেবেন, ডকুমেন্টগুলো চেক করে তবেই কিন্তু জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনবেন। যদি পার্টনারশিপ ব্যবসা অথবা পার্টনারের সঙ্গে কোনো প্রপার্টি আপনি কিনতে চাইছেন, তো সেই প্রপার্টির যে কাগজপত্র রয়েছে সেই কাগজপত্র ভালো করে চেক করবেন, চেক করে তবেই কিন্তু কিনবেন। বড় ইনভেস্টমেন্ট ভেবে চিন্তে করবেন। পরিবারের সঙ্গে সম্পর্কের বন্ডিং আরও ভালো হবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো বিষয় নিয়ে মতপার্থক্য, মতভেদ দেখা দিতে পারে। 135 দিন স্ট্রাগল একটু বেশি হবে। আপনি যা কিছু কাজ করছেন তাতে পরিশ্রম একটু বেশি করতে হবে। কর্মক্ষেত্রের পরিবেশ খুব একটা ভালো নাও থাকতে পারে, জাস্ট let go করবেন। আপনার কর্মক্ষেত্রে আপনার কলিগস পেছনে লাগতে পারে, সব কিছুকে ইগনোর করবেন। আপনি যা কিছু কাজ করছেন সেই কর্মের দিকে ফোকাস করবেন। কর্মক্ষেত্রে 135 দিন আপনি কিছু শিখতে পারবেন। এরপর আসবো সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে 135 দিন। খরচ কম করে সঞ্চয় করতে হবে এই 135 দিনের মধ্যে। বিনা কারণে পারিবারিক অশান্তি, ঝঞ্ঝাট, ঝামেলা আসার সম্ভাবনা রয়েছে। নিজেকে এই ঝামেলা থেকে দূরে রাখতে হবে। যারা ক্রিয়েটিভ লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো সময়। যারা মার্কেটিং ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই 135 দিন অত্যন্ত ভালো সময় নিয়ে আসছে দেবগুরু বৃহস্পতি। টিম ওয়ার্কের সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই 135 দিন খুব ভালো সময়। এরপর আসবো কন্যা রাশি বা কন্যা লগ্ন। কর্মক্ষেত্রের পরিবেশ আরও বেশি ভালো হবে। স্কিল, এনার্জি, দক্ষতা দিয়ে কর্ম করে যেতে হবে। আর্থিক বোঝা আসতে পারে, ফাইন্যান্সিয়াল প্রেসার আপনার উপর কিন্তু পড়বে।
অ্যারোগেন্ট হয়ে যাওয়া, মাথা গরম করা, রাগ জেদের প্রবণতা বৃদ্ধি হয়ে যাওয়া, এগুলো কিন্তু হতে পারে। এই সমস্ত আচরণ আপনাকে কিন্তু কম করতে হবে। মাথা গরম 135 দিন যতটা পারবেন কম করবেন, রূঢ় আচরণ কম করবেন, অহংকার, রাগ জেদ এগুলো যত কম করবেন 135 দিন ততটাই কিন্তু আপনার জন্য মঙ্গল হবে। আপনার হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে ধ্যান দেবেন। পার্সোনাল ডেভেলপমেন্ট কিন্তু আসতে চলেছে 135 দিনের মধ্যে, নতুন কিছু শিখতে পারবেন এই 135 দিন। এরপর আসবো তুলা রাশি বা তুলা লগ্ন। 135 দিন কোনো লোন নেবেন না, যতটা পারবেন লোন না নিলেই কিন্তু ভালো এই 135 দিনের মধ্যে। ঋণ পরিশোধ করতে কিন্তু সমস্যা আসবে, আপনাকে মানুষজন একটু কম পাত্তা দিতে পারে এই 135 দিনের মধ্যে। পারিবারিক সম্পর্ক যাদের খুব ডিস্টার্ব ছিল, পারিবারিক সম্পর্ক কিন্তু আগামী 135 দিনের মধ্যে বেশ ভালো হবে। যারা প্রেম করছেন, প্রেমজ সম্পর্কে লাভ, রোম্যান্স, অ্যাটাচমেন্ট এগুলো সবই কিন্তু ভালো থাকবে। পরিবার পরিজনের সঙ্গে ইমোশনাল বন্ডিং ভালো হবে। কর্মক্ষেত্রে হার্ডওয়ার্ক নয়, স্মার্ট ওয়ার্ক করতে হবে। এরপর আসবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের 135 দিন কেমন যাবে। 135 দিন সম্পূর্ণ প্ল্যানিং করে চলতে হবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। পরিবারের সঙ্গে অথবা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে কোনো বিষয় নিয়ে মতবিরোধ, মতপার্থক্য হতে পারে। কর্মক্ষেত্রে, কেরিয়ারে বিশেষ সুপরিবর্তন আসতে চলেছে 135 দিনের মধ্যে। কর্মক্ষেত্রে চেয়ার চেঞ্জ হতে পারে, পদ পরিবর্তন হতে পারে, যেখানে কর্ম করছেন সেখান থেকে দূর প্রান্তেও যেতে হতে পারে। স্বপ্ন পূরণ হতে পারে আগামী 135 দিনের মধ্যে। এরপর আসবো ধনুরাশি বা ধনুলগ্নের কেমন যাবে 135 দিন দেবগুরু বৃহস্পতির রোহিণী নক্ষত্রে প্রবেশের ফলে। নতুন ইনকাম অফ সোর্স বাড়তে পারে, লং টার্ম ইনভেস্টমেন্ট করতে পারেন আপনি। পারিবারিক সম্পর্কগুলো কিন্তু ঠিক থাকবে, ইমোশনাল স্যাটিসফ্যাকশান আপনি কিন্তু পাবেন। বৃহস্পতির 135 দিন রেসপন্সিবিলিটি কিন্তু বাড়তে চলেছে, আপনার কাঁধে নতুন কোনো দায়িত্ব আসতে পারে এবং সেই দায়িত্ব কিন্তু আপনাকে পালন করতে হবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। যারা টিচিং প্রফেশনে রয়েছেন, ফাইন্যান্সিয়াল কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু বেশ ভালো হবে আগামী 135 দিন। যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু আগামী 135 দিন ভালো হবে। ব্যবসায় উন্নতি আসবে, নতুন নতুন গ্রাহককে আকর্ষণ করতে পারবেন এবং ডেলি ইনকাম কিন্তু বাড়বে।
এরপর আসবো মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের আগামী 135 দিন কেমন যাবে। বড় খরচ থেকে আপনাকে বাঁচতে হবে। হিউজ পরিমাণ অর্থ কোথাও ইনভেস্ট করবেন না। অর্থ খরচের থেকে সঞ্চয়ের দিকে আপনাকে বেশি ধ্যান দিতে হবে। এই 135 দিন পরিবারকে নিয়ে ভাবনা ভাববেন, যোগাযোগ কমিউনিকেশন স্কিলকে খারাপ করবেন না। এই 135 দিন উল্টোপাল্টা মানুষের সঙ্গে যোগাযোগ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও দেবগুরু বৃহস্পতি সমস্ত সম্পর্ক এবং যেখানে কিছু খারাপ হওয়ার কথা সেই বিষয়গুলোকে স্টেবল রাখতে সাহায্য করবে, তবুও আপনাকে এই 135 দিন খুব ভেবেচিন্তে পা ফেলতে হবে। যদি কোথাও ইনভেস্ট করে থাকেন সেখানেও কিন্তু ভাবনা চিন্তা করে ইনভেস্ট করতে হবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। কলিগসদের সঙ্গে সম্পর্ক আপনার ভালো থাকবে। কর্মক্ষেত্রের পরিবেশও কিন্তু ভালো থাকবে। আপনার মধ্যে যে কোয়ালিটি আছে সেটা কিন্তু এই 135 দিনের মধ্যেই প্রকাশিত হবে এবং আপনি প্রকাশ করতে পারবেন। আপনার স্কিল, আপনার দক্ষতা দিয়ে আপনার কোয়ালিটিকে আপনি প্রকাশ করতে পারবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরেও আপনি আসতে পারবেন 135 দিনের মধ্যে। এরপর আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আগামী 135 দিন দেবগুরু বৃহস্পতির রোহিণী নক্ষত্রে প্রবেশের ফলে কেমন যাবে। পুরনো আর্থিক সমস্যা মিটতে পারে। হয়তো আপনার প্রচুর লোন হয়ে গিয়েছিল, ঋণ শোধ করতে পারছিলেন না, 135 দিনের মধ্যে ঋণ পরিশোধ করে দিতে পারবেন। এমন কিছু মানুষের সঙ্গে পরিচয় হতে পারে যার মাধ্যমে আপনার কোনো সমস্যার সমাধান হতে পারে। নতুন ব্যবসায়িক ডিল হতে পারে। ফাইন্যান্সিয়াল কিছু সাপোর্ট আপনি পেতে পারেন। কর্মক্ষেত্রে একলা চলার সিদ্ধান্ত আপনাকে ত্যাগ করতে হবে। কর্মক্ষেত্রে একসঙ্গে মিলেমিশে আপনাকে কাজ করতে হবে। মনে রাখবেন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন। তবে দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট আপনি 135 দিনের মধ্যে কিন্তু পাবেন। এরপর আসবো মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের আগামী 135 দিন দেবগুরু বৃহস্পতি কতটা সাপোর্ট দেবে, রোহিণী নক্ষত্র কতটা আপনাকে সাপোর্ট দেবে। কোনো না কোনো আর্থিক সমাধান হতে চলেছে 135 দিনের মধ্যে। 135 দিনের মধ্যে আর্থিক সংকট আপনাদের দূর হবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের। 135 দিনের মধ্যে কোনো রিস্ক একদমই নেবেন না। রিস্ক নিলেই কিন্তু সমস্যার মধ্যে পড়বেন, বিপদ আসবে। ইমোশনের কারণে পারিবারিক সম্পর্কগুলো আপনাকে কিন্তু কষ্ট দিতে পারে। কর্মক্ষেত্রে আরও স্কিল, এনার্জি দিয়ে আপনাকে কাজ করতে হবে। ডবল ইনকামের রাস্তা কিন্তু খুলতে চলেছে এই 135 দিনের মধ্যে। আপনি চাইছেন যে আপনার ডবল ইনকাম হোক, সোর্স অফ ইনকাম বাড়তে চলেছে এই 135 দিনের মধ্যে। দেবগুরু বৃহস্পতির রোহিণী নক্ষত্রে প্রবেশ 135 দিন কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি তো অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।